আমার একটা ফেভারিট কোটেশন আছে উইল ডুরান্টের যে if ideas do not change the world, innovations do. মানে আইডিয়া দা পৃথিবী পরিবর্তন না হইলেও ইনোভেশন কিন্তু ঠিকই পৃথিবীতে বড় বড় পরিবর্তন করছে। আমরা দেখছি শিল্প বিপ্লবের তিনটা প্রধান আবিষ্কার শিল্প বিপ্লবের ঘটনা ঘটাই দিছে এবং এটা ক্যাপিটালিজমও জন্ম দিছে।
হ্যাঁ, বিদ্যুৎ,
একটা ফিউডাল ফিউডালিজম একটা দুই তিন হাজার বছর পুরোটা বন্দোবস্ত শেষ, নতুন আর একটা বন্দোবস্ত চলে আসলো। তো সেম আমরা দেখতেছি কম্পিউটার আবিষ্কার, বিমানের আবিষ্কার, এগুলো আমাদের হিউম্যান সিভিলাইজেশন অনেক বড় লিফট দিছে। তারপরে কম্পিউটারটা মোটামুটি বলা যায় ম্যাস ইউজ শুরু হয়েছে নাইনটি ফাইভের পরে খুব সম্ভব। তো তারপর আমরা দেখলাম যে আমাদের জীবদ্দশার সবচেয়ে বড় কয়েকটা ইয়ার ইনোভেশনের মধ্যে বলা যায় ফেসবুক, ইউটিউব, টুইটার।
ইন্টারনেট, সোশ্যাল মিডিয়া
এখন এগুলো কিন্তু আমাদের সোসাইটিতে সাপোজ এখন Economy তে প্রভাব ফেলতেছে, বিজনেসের একটা বড় অংশ হচ্ছে এখন সোশ্যাল মিডিয়াতে, ইউটিউবে হচ্ছে, এবং এটা সাপোজ আমাদের অনেকের বিয়ে শাদী হচ্ছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, আবার এটার একটা সোশ্যাল টেনশনও হচ্ছে কিন্তু ওটার মাধ্যমে।
ইম্প্যাক্ট ওইটার কারণে
সো এভরি আবিষ্কার, every innovations come with lot many potentialities and lot many problems. So আমাদের অ্যাপ্রোচটা কী হবে? তো আমরা যখন এই যে সবাই বলে উইকিপিডিয়া সার্চ করে ইয়া করে, তো মানুষ পরনির্ভরশীল হয়ে যাবে, বই পড়তে পারবে না, কিন্তু এটাই কিন্তু একটা মেইন সোর্স অফ নলেজ হয়ে গেল আমাদের ডেইলি লাইফের, ডেইলি সোশ্যাল লাইফের একটা অংশ হয়ে গেলো এই রিসেন্ট আমাদের জীবদ্দশার কয়েকটা ইনোভেশন।
নলেজ
এখন আমরা পড়ে গেছি এখন AI এর একটা চক্করে। আগে দেখা যেত একটা সাপোজ একটা কম্পিউটার হয়তো বা সত্তরের দশকে আবিষ্কার হয়েছে, মোটামুটি ইন্ডাস্ট্রিয়ালি বা স্পেশাল জায়গায় ব্যবহার হইতো। এটা ম্যাস ইউজ হইতে হইতে দেখা গেছে যে পঁচানব্বই বা এক দুই দশক লাগতো। এখন আবিষ্কারের সমস্যাটা হচ্ছে কি, আপনার AI এখন আমেরিকাতে শুরু হইলো, আমার ইনস্ট্যান্ট চলে আসলো।
ইনস্ট্যান্টলি।
এই জায়গায় আমরা কিভাবে কোপ কোপ আপ করে করতে পারবো, এটা হচ্ছে এখনকার একটা বড় চ্যালেঞ্জ। সো আমাদের সামনের দিনগুলাতে, স্কুলগুলাতে, কলেজগুলাতে আমরা কিভাবে অ্যাডাপ্টেবল হয়ে উঠবো, আমার মনে হয় আমাদের শিক্ষার্থীদেরকে এই শিক্ষাটা খুব জরুরি। কারণ আনফর্চুনেটলি আমাদের শিক্ষা ব্যবস্থার মধ্যে আমরা এই প্রযুক্তির ভিতর ঢুকে যাচ্ছি, কারণ আমরা there is no way. এখন দেখা গেছে একবারে লেখাপড়া কিছু জানা, সে কিন্তু ইউটিউবে ভিডিও কন্টেন্ট বানায় আর টাকা পয়সা কামাই করতেছে, সে মানে ইনফ্লুয়েন্স ইনফ্লুয়েন্সিয়াল পার্সন হয়ে উঠছে। কিন্তু এই মিডিয়ামগুলো আমরা কীভাবে ব্যবহার করব? সাপোজ আমরা যেহেতু রিয়েল লাইফে যেহেতু অনেক এটিকেট আছে, আমাদের অনেক নিয়ম কানুন নীতিমালা মেনে চলতে হয়, এখন সোশ্যাল মিডিয়াতে বা আমরা ইউটিউবে বা ইভেন AI এর দুনিয়াতে আমাদের কালচারটা কি হবে, আমাদের এটিকেটটা কি হবে, মানে নেটিকেট যেটাকে বলে, আমরা রিয়েল লাইফে যেরকম আছে এটিকেট, তাহলে নেট দুনিয়ার যে নেটিকেট আছে এগুলো আমরা আমাদের স্কুলগুলোতে শিখাইতেছি কিনা, আমাদের কাছে মনে হয় এইটা হচ্ছে বড় চ্যালেঞ্জ। আমাদের প্রাথমিক শিক্ষার জায়গা খুবই ভয়ানক দুর্বলতা আছে এখনকার। আমার মনে হয় এমনি বিভিন্ন বইপত্র, অঙ্ক, বিজ্ঞান শেখানোর সাথে সাথে নেট দুনিয়ায় আমরা কিভাবে বিচরণ করব, আরেকজন নেট দুনিয়ার আরেকটা যে এন্টিটি, তার সাথে আমার রিলেশনটা কী হবে, তার সাথে আমার যোগাযোগটা কীভাবে হবে, তার সাথে এই জিনিসগুলা আমাদের স্কুলগুলোতে শেখানো এখন জরুরি হয়ে হয়ে গেছে আমার কাছে মনে হয়। তো আশা করি আমাদের সোশ্যাল থিঙ্কাররা আছে, পলিটিশিয়ানরা আছে, ওরা অলরেডি পলিটিশিয়ানরা they are in a very খুবই একটা ভয়ানক পরিস্থিতি পরিস্থিতি আছে। আমাদের একজন বড় ইনফ্লুয়েন্সিয়াল পলিটিশিয়ান, তাকে নিয়ে একটা হরেন্ডাস ভিডিও কক্সবাজার একটা হোটেলের, তো এটা দেখছে ম্যাস পিপল কিন্তু সেটাকে রিয়াল মনে করে নিচ্ছে। তো এখন দেখা গেছে কাউকে যদি আমরা ক্যারেক্টার অ্যাসাসিনেট করতে চাই, আমরা কিন্তু ডিপ ফেক দিয়া, আমরা একটা মানে বিভিন্ন ইয়া মিসইনফরমেশন দিয়ে আমরা কিন্তু কন্টেন্ট বানাইতে পারি।
ভিডিও বানিয়ে।
সো আমাদের অডিয়েন্স যদি, আমাদের সিটিজেনরা যদি ইনফর্ম না হয়, অ্যাওয়ার না হয়, তাহলে কিন্তু আমাদের সামনে দিনগুলোতে অনেক কেওয়াস হবে। আমরা আমরা যদি দেখেন গত আমাদের গ্রোন আপ টাইমের গত দেড় যুগ বলা যায়, এর মধ্যে যতগুলা ভায়োলেন্স হয়েছে এগুলো কিন্তু ফেসবুকের স্ট্যাটাস নিয়ে। আপনি ধরেন আপনার রিলিজিয়াস, সোশ্যাল যত ভায়োলেন্স হয়েছে, কিলিং হয়েছে, বেশিরভাগ অনেকে একটা কমেন্টের জন্য খুন করে ফেলছে টিনেজ ছেলেপেলেরা। তারপরে একটা একটা ফেসবুক স্ট্যাটাসের জন্য অন্য ধরনের মানুষকে পুরাই মারা হয়ে গেছে। তো সো আমরা সামনের দিনগুলোতে কিন্তু লিগাল, সোশ্যাল এই সেক্টরগুলোতে অনেক আমরা প্রভাব দেখতে পারবো। এখন এই জায়গায় আমরা কিভাবে ফিট হয়ে উঠবো, আমাদের এই ইয়াং জেনারেশন ফিট হয়ে উঠবো, এটা আমাদের সোশ্যাল থিঙ্কার, পলিটিশিয়ান এবং জার্নালিস্টদের কাজ। আশা করি তাদের কাছ থেকে কিছু একটা ইনপুট পাবো, সলিউশন পাবো। ধন্যবাদ সবাইকে।